প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার সময় পাবে দশ সেকেন্ড, তারপর তোমাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাও। দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু। সঠিক উত্তর ছাতা। মাথা তিন মুখ এক, ক্ষুধা কিন্তু পায় না, খেতে দিলে খেতে থাকি পেট কিন্তু ভরে না। উত্তর মাটির চুলা। চার পায়ে বসি মোরা, আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত কাঁধে ঝুলি। সঠিক উত্তর হবে পালকি। ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতে হবে? উত্তরটি হবে ডিম। এত বড় আঙিনা, ঝাড় দিলেও কুড়ায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। উত্তর আকাশ ও তারা। হাড়ির ভেতর বালির ভেতর হাজার ছেলে নাচে, একটু পরেই হয় সে খাবার তপ্ত চুলার আঁচে। উত্তর মুড়ি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।